এত বিশাল আকৃতি সাপের ভিতরে এই পিচ্চি একটা পিঁপড়ার মতো সাপ নিয়ে খেলা শুরু করলাম। দেখেন পাশের যে সাপটা, এটা কত লম্বা, এটার পাশে দিয়ে যদি আমি একটু দেখাই, এটা যে কত বড়, ঠিক আছে, মনে হয় সবচেয়ে রাজা হইলো এটাই, ঠিক আছে, কত বড়, মানে বিশাল সাইজের। এর ভিতরে যে আমি এই ছোট্ট একটা সাপের বাচ্চা নিয়ে খেলা শুরু করছি, তো দেখি আমি আসলে আমারটাকে কতটুক করতে পারি, বড় করতে পারি কিনা বেশি একটা, আমি দেখি চেষ্টা করতে থাকি কতটুকু করতে পারি। আইয়া আইয়া আইয়া, বিশাল সাইজেরটারে অবশেষে ওইটারে মাইরা ফেলাইলাম। এখন আমারটাই বড় হইতেছে। আই পেছে পড়লে সমস্যা, তো যাক ওইটারে মারলাম, এখন আমারটাই অনেক বড় হয়ে গেল গা। আই সাবধান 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 সাবধান, সাবধানে সাবধানে চলাফেরা কর, মরলে চলবো না, মরা চলবো না। দেখি কতটুকু করতে পারি। তো দেখেন আসলে ওরা কিন্তু অনেক বড়, ঠিক আছে, ওগুলাও কিন্তু অনেক বড় বড় বিশাল সাইজের কিন্তু এখনো বাকি আছে, এখনো অনেক কিন্তু বড় বড় সাইজের সাপ আছে, ঠিক আছে। দেখেন ওরা কিন্তু অনেক বড় বড়। তো দেখি আমারটাকে আমি কতটুকু বড় করতে পারি, তো আপনারাও দেখতে থাকেন আর আমিও দেখি আমি কতটুকু বড় করতে পারি, ঠিক আছে। তো অলরেডি কিন্তু অনেক বড় হয়েছে, তো চেষ্টা করি দেখি কতটুকু করতে পারি। আসলে এই খেলাটা অনেক কঠিন, ঠিক আছে। আসলে এখানে অনেক বড় বড় সাপ, আই লাইগা তো গেছিল অলরেডি, অল্প লেগে বাইচে আইছে। তো দেখেন সাপটার পুরাটা গায়ে, আ শেট, পুরাটা শরীরে আগুন জ্বলে কইতে যাইয়া একবারে পুরো আগুন লাগিয়ে গেল গা, যা।